দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসি সদরঘাট শাখার পক্ষ থেকে। ম্যাডাম, আমাদের চারিপাশে তো অনেকগুলো কথা শুনছেন ফার্স্ট সিকিউরিটি ব্যাংক নিয়ে, আরো অন্যান্য ব্যাংক নিয়ে। আজকে যে আপনি এখানে ডিপোজিট করতে আসছেন, কত টাকা ডিপোজিট করবেন?
আমি আসলে একটা 2.5 লক্ষ টাকা নিয়ে আসছি আর একটা 1,20,000 টাকা নিয়ে আসছি। চেয়ারম্যান স্যার, ওই যে আব্দুল মান্নান রানা স্যারের কথা শুনে আমাদের একটা আস্থা বসছে ব্যাংকের উপর, আমাদের ওই ভয়টুকু আর নেই।
জি, আচ্ছা। যদি ম্যাডাম আমাদের যারা আরো গ্রাহক আছে তাদের উদ্দেশ্যে কিছু যদি বলেন এই ব্যাংক সম্পর্কে।
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি, আসলে ব্যাংক কখনো দেউলিয়া হয় না।
জি,
যদি বা মানুষ বলে আর কি এটা গুজব ছড়ানো হচ্ছে, তবে ব্যাংকে টাকা রাখলে এটা নিরাপদ, ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না।
আচ্ছা।
সবাইকে বলছি যে আপনারা ব্যাংকে টাকা রাখুন এবং আমাদের দেশের ব্যাংকগুলোকে সচল করার চেষ্টা করুন সবাই মিলে
আপনারা যারা আমাদের গ্রাহক আছেন সবাইকে আপনার আসার জন্য অনুরোধ জানাচ্ছেন, তাই তো?
ইনশাল্লাহ। হ্যাঁ, আমি সেটাই সবাইকে জানাচ্ছি যে আপনারা সবাই ব্যাংকে টাকা রাখুন, ব্যাংকের উপর আস্থা রাখুন, কারণ সবাই যদি আমরা একসাথে এসে ব্যাংকে টাকা তুলতে দাঁড়াই, এটা বিষয় কোনো ব্যাংকে দিতে পারবে না।
আপনি যে আমাদের ব্যাংকে ডিপোজিট করছেন, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসির পক্ষ থেকে আপনাদের সবাইকে, আপনাকে বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আপনাকে অনেক ধন্যবাদ এবং ওই চেয়ারম্যান স্যারকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
উনি এভাবে যদি বোঝেন কাস্টমার অবশ্যই আসবে ব্যাংকে, আমার বিশ্বাস এটা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।